সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। কপাল খুলল সরকারি কর্মচারীদের, আর করতে হবে না ডিএর অপেক্ষা, অবশেষে সামনে এলো সেই সুসংবাদ। তাহলে ডিএ নিয়ে কি বলছে দেখে নিন একটু। সরকারি কর্মচারীদের কাছে ডিয়ারনেস অ্যালাউন্স হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটির দাবিতে প্রায়ই সরব হতে দেখা গেছে কর্মচারীদের। এদিকে আমাদের রাজ্যের বেশ কয়েক মাস ধরেই বকেয়া ডিএর জন্য আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মীরা। এমনকি ডিএর দাবিতে রাস্তায় ধর্নায় দিতে দেখা গিয়েছে তাদের। সুপ্রিম কোর্টের কাছেও গেছে মামলা, সেই জন্য শুনানি আগামী কিছুদিনের মধ্যেই হওয়ার কথা রয়েছে। এমতো অবস্থায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর প্রসঙ্গে বড় আপডেট সামনে এসেছে, যেটি সম্পর্কে জানার পর নিঃসন্দেহে আনন্দিত হবেন তারা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে ইতিমধ্যেই লেবার ব্যুরোর তরফে বিগত বছর দু হাজার তেইশ সালের ডিসেম্বরের জন্য প্রকাশ করা হয়েছে। এই সম্প্রতি পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির দিকেই ইতিবাচক ইঙ্গিত করেছে। তবে সামগ্রিকভাবে সূচকে কিছুটা পতন হলেও ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উল্লেখ যে বর্তমানে এআইসিপিআই সূচক শূন্য পয়েন্ট থ্রি পয়েন্ট কমে দাঁড়িয়েছে একশো আটত্রিশ পয়েন্ট আট। এটির আগে মাসিক তুলনায় জিরো পয়েন্ট বাইশ শতাংশ হ্রাস পেয়েছিল। এদিকে এই পরিসংখ্যানের ভিত্তিতেই দু হাজার চব্বিশ সালে অর্থাৎ চলতি বছরের জানুয়ারি মাসে থেকেই কেন্দ্রীয় কর্মচারী মহার্ঘ ভাতা আরও চার শতাংশ বৃদ্ধি পাবে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে বর্তমান কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পেনশনভোগীরা যথাক্রমে ছেচল্লিশ পার্সেন্ট ডিএ পাচ্ছেন। এই মতো অবস্থায় এই ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছে যায়। সেক্ষেত্রে কেন্দ্রের সরকারি কর্মচারীদের অগ্রিম বেতন সহ পেনশনভোগীদের পেনশনও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি ঘটবে। মূলত এই বৃদ্ধির ফলে বিবিধ অনুসারে হাউস রেন্টাল অ্যালাউন্স এবং চাইল্ড এডুকেশন অ্যালাউন্স সক্রিয়ভাবে বৃদ্ধি পেয়ে যাবে। এর পাশাপাশি টিএ, গ্র্যাচুইটি, সিলিং সহ আরও একাধিক ক্ষেত্রেও বৃদ্ধি ঘটবে। এদিকে এই সংশোধিত ডিএর হারের বিষয় এখনও সরকারের তরফে কোনো আনুমানিক ঘোষণা করা হয়নি। তবে অনুমান করা যাচ্ছে যে এটি মার্চের শেষের দিকেই ঘোষণা করা হবে। নমস্কার, ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলেও তুই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।